কাটিং শেষ, থাক। তোমার নাম কি?
মোহাম্মদ ফিরোজ,
জেলা কোনটা?
জেলা গোয়ালন্দ, রাজবাড়ী।
রাজবাড়ি।
রাজবাড়ী।
আচ্ছা আচ্ছা, তুমি কি ওয়েল্ডার না ফিটার?
ওয়েল্ডার।
ট্রেনিং কেমন হচ্ছে? আইসো কতদিন ট্রেনিং সেন্টারে?
ট্রেনিংয়ে আইসে আজ বারো দিন।
বারো দিন। আচ্ছা, কাজ ভালো হচ্ছে? পারবা তো পরীক্ষায়?
আলহামদুলিল্লাহ, পরীক্ষায় ইনশাআল্লাহ পারবো।
পারবা না? আচ্ছা, তাহলে মন দিয়ে কাজ করো। পরীক্ষা কয় তারিখ তোমার?
পরীক্ষা হচ্ছে ছাব্বিশ তারিখে।
আচ্ছা, নেক্সট। তোমার নাম কি?
আব্দুর রহিম শেখ।
ওয়েল্ডিং করতেছো?
জি।
ভালো হচ্ছে?
জি।
ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছে কতদিন?
ছয় দিন আগে।
ছয় দিন।
ছয় দিন।
কাজ ভালো হচ্ছে?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মন দিয়ে কাজ করবা, কোনো সমস্যা হচ্ছে না তো?
জি।
যেখানে থাকো আবাসিক ব্যবস্থা কেমন? ভালো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
খাওয়া দাওয়ার মানও ভালো?
জি।
আচ্ছা, কোনো সমস্যা হলে বলবা।
আচ্ছা।
আচ্ছা, আমরা চলে যাচ্ছি নেক্সট। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা কাজের অগ্রগতি কত দূর?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি আগে অনেক দূর আগে গেছি।
অনেক দূর আগে গেছেন। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ সুজন রানা,
আপনার বাসা কোথায়?
বাসা হচ্ছে ভাই দিনাজপুর।
না, আপনি দাঁড়ান, আপনি সরে দাঁড়ান, আমি আপনাকে জিজ্ঞাসা করি। ইয়া রহি মেশিনটা বন্ধ করে দাও। আপনার নাম কি?
মোহাম্মদ সুজন রানা,
সুজন রানা ভাই। আপনার বাসা, জেলা কোনটা?
জেলা দিনাজপুর।
আচ্ছা, এখানে ভর্তি হয়েছেন কতদিন?
প্রায় এক সপ্তাহ।
ট্রেনিং ভালো হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না তো?
আলহামদুলিল্লাহ মোটামুটি সব ঠিক আছে
তো আপকামিং যে স্টুডেন্টগুলো আসতে চায় ট্রেনিংয়ের জন্য, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আলহামদুলিল্লাহ ভাই। তারা যদি আসতে চায় অতি দ্রুত আসুক। এখন আমাকে লোকজনও কম আছে, দেখা যাচ্ছে খুব মনোযোগী সহিত তারা কাজও করতে পারবে এবং কাজ বুঝেও নিতে পারবে। আর হয়তো বা অন্য সেন্টারে দেখা যাচ্ছে কাজ শিখতে পারবে, কিন্তু ওই জায়গায় দেখা যাচ্ছে আপনার লোকজন থাকে অনেক, হ্যাঁ, যার জন্য একটু কাজের প্রসেসিং একটু লেট হয়ে যায়। আর আমার এখানে দেখা যাচ্ছে যে আমরা বেশ কয়েকজন, চার পাঁচজন মিলে আপাতত কাজ করতেছি, মাশাআল্লাহ খুব ভালো করতেছি।
আচ্ছা, আপনার পরীক্ষা ছাব্বিশ তারিখে, আপনি জানেন না?
হ্যাঁ
পরীক্ষার জন্য প্রস্তুতি আছে, পাশ করবেন তো?
হ্যাঁ করতেছি, যার জন্য প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি বলতে ভাই কাজ করতেছি পরীক্ষার জন্য।
আচ্ছা, আপনার জন্য শুভকামনা।